শুভ সন্ধ্যায় বাঙালিদের কিছু ভোজন হোক আর নাই হোক, বন্ধু বান্ধবের ও পরিবারের সাথে একসঙ্গে বসে গরম গরম চপ আর তার সাথে মুড়ি খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। তাই আজকে সেই পুরানো দিনের কথা মনে করে আজকে আপনাদের সাথে আমরা নিয়ে চলে এসেছি এমন একটা দোকান যেটা howrah পাঁতিহালে অবস্থিত, যা suruchi চপের দোকান নামে পরিচিত।
কি বড় বড় চপ রে, এত বড় চপ, এত বড় কড়াই চপ প্রথম দেখছি না। সব রকম একটা করে। হুম, খাবো খাবো। ডিমের চপ কি দাম আছে? এগারো টাকা পিস, সাত টাকা পিস। হ্যাঁ, দশ টাকা পিস। হ্যাঁ, alur chop ছ টাকা পিস, beguni ছ টাকা পিস, ডালের পকোড়া। হ্যাঁ নাও।
লে ভোজন করি। এটা beguni তো,
ভিড়ে ভিড় কাণ্ড। আমরা খেয়ে টেস্ট করছি, দেখা যাক এটা কি। alur chop,
alur chop,
এটা alur chop খাচ্ছি। হুম, ভালো।
খাও না।
mochar chop নাকি এটা?
ফ্রেশ আছে দেখে, বেগুনটা মোটামুটি, এটা মানে মোচা।
মোচারটা খেয়ে দেখুন,
হুম
আপনারাও আসবেন।
হুম এটা আলু, আলুর চপের মধ্যে লাগছে, কিন্তু একটু একটু আলাদা স্বাদ আছে।
হুম,
mochar চপটা আলুর থেকে বেটার।
ওহো,
হুম, না না, আধখানা আছে, টমেটো হাফ আছে, একদম বোমের মতো সাইজ আছে, বোম।
Atom bomb.
হুম, চলো খাও। আলু আচ্ছা, আলু আছে, টমেটো আছে,
হুম,
সুন্দর নাকি? ভালো, বেশ খুব দারুণ।
খুব দারুণ। আমি যেখানেই যাই এই টমেটোর চপটাই চাই।
হ্যাঁ, টমেটো চাটনি তোর ফেভারিট নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফেভারিট।
সাবাস। হুম, খুব গরম, এক্ষুনি তুলেছে এটা,
হ্যাঁ হ্যাঁ, টমেটো চপটা ফার্স্ট ক্লাস চপ, ঝাল আছে।
সবচেয়ে হিট। যে আলু, আলুর যে পুরটা আছে, আলুর পুরটাও হেভি আছে, আর টমেটোটাও পুরো ফ্রেশ আছে, একদম সুন্দর লাগছে খেতে, একদম ফ্রেশ টমেটো।
আবিদ ভাই টেস্ট করতে পারবে না মনে হচ্ছে। Fresh tomato.
Last হচ্ছে ডিমের Chop.
আবার কি আছে? ডিমের চপ আছে।
হুম,
সেটা হচ্ছে ডিমের চপে।
এবারে হচ্ছে ডিমের চপ। হুম, সবচেয়ে টমেটোটা বেশি ভালো লাগছে।
হুম, সব থেকে বেটার টমেটো
এবার অ্যাড্রেসটা বলে দিই, এটা কোনখানটায়। এটা হচ্ছে
pantihal.
pantihal স্টেশনের কাছে। বাঙালির প্রিয় খাবার mamata ব্যানার্জির চপ শিল্প।
হ্যাঁ, সব ছিল।
এই গরম beguni রে, হুম, এটা কি beguni তো? beguni গরম ছেড়েছে এটা।
বলুন।
কাকা বলছি দোকানের টাইমিংটা কখন খোলা হয়, কখন বন্ধ?
তিনটে, আর বন্ধ ধরুন না ওই সাড়ে আটটা নটার মধ্যে।
আর প্রপার অ্যাড্রেসটা আপনাদের এখানে?
ওই তো pantihal, pantihal
pantihal.
pantihal রেলওয়ে স্টেশনের কাছে,
রেল স্টেশনের কাছে বললেই হবে।
পার ডে মোটামুটি তাও কত হাজার পিস বিক্রি?
হাজার পিস বলতে হবে মোটামুটি ধরুন না আশির ওপরে মাল হয়, আশি কেজি আলু তার উপরে মাল হয়।
আশি কেজি আলু, তার উপরে বেশ করে হয় বেগুন
হ্যাঁ, beguni আছে, পকোড়া আছে, সব কিছু আছে।
সব কিছু।
মোট টোটাল কত আইটেম রয়েছে?
টোটাল আপনার আইটেম আছে পাঁচ আগে ছ রকম, ছ রকম।
ছ রকমের আইটেম।
টমেটোমের চপ, mochar chop, ডিমের চপ, alur chop, beguni, ডাল পকোড়া।
ব্যাস এইগুলো। টাইমিংটা তিনটে থেকে ছটা। খুব সুন্দর, খুব ভালো, আপনারাও আসুন। pantihal বিখ্যাত চপের দোকান, suruchi চপের দোকান, pantihal মোড়ে একদম।
হ্যাঁ, suruchi চপের দোকান।
Red list.